আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তাসফিয়া পিজন হাউসের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমাদের বর্তমান মার্চ মাসে কিছু বাচ্চা রেডি হচ্ছে। যে টাইগার গ্রিজেল, এই যে টাইগার গ্রিজেল এক জোড়া বাচ্চা, আলহামদুলিল্লাহ টাইগার গ্রিজেলের বাচ্চা এক জোড়া। যদিও মশার কামড়ে কিছু গোটা আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এক জোড়া টাইগার গ্রিজেলের বাচ্চা আলহামদুলিল্লাহ। সাদা বোম্বাইয়ের এক জোড়া বাচ্চা রেডি হচ্ছে, এই যে কেবল তিন চার দিন হয়ে পড়ছে। এই যে সাদা বোম্বাই দেখতে পাচ্ছেন আপনারা, আর্চ এঞ্জেল বাচ্চা মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, এক জোড়া বাচ্চা আর্চ এঞ্জেল। এই যে মা বাবা আর্চ এঞ্জেল। এই যে ওদের বাসিরাজ কোকা বাচ্চা রেডি, আলহামদুলিল্লাহ রেডি হচ্ছে। কোকা, বাসিরাজ কোকা আলহামদুলিল্লাহ বাচ্চা এই যে রেডি হচ্ছে। এটা ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন এক জোড়া হাই ফ্লার, হাই ফ্লার বাচ্চা আলহামদুলিল্লাহ জোড়া বাচ্চা রেডি হচ্ছে। পাকিস্তানি হাই ফ্লার, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজছেন, যদি চান এই বাচ্চা জোড়া সংগ্রহ করতে পারবেন। এই যে হাই পাকিস্তানি হাই ফ্লার, কামাগার, কামাগার পাকিস্তানি কামাগার, সাপ চোখ। এই যে এক জোড়া বাচ্চা রেডি হচ্ছে। যে গিরিজেল, এই যে গিরিজেলে ডিম দিছে, এই যে গিরিজেল র্যাঙ্ক বিগ সাইজ দেখতে পাচ্ছেন, মিনিমাম আঠারো থেকে বিশ ইঞ্চি লম্বা rank house import, import blood line, এর আত্মীয় স্বজন ইম্পোর্ট করা হাউস পিজন নর এক পিস। যে আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কোকা কবুতর, বাসিরাজ কোকা বাচ্চা রেডি হচ্ছে। এই যে, এই যে মা বাবা, এই যে আলহামদুলিল্লাহ। এই যে আরেক জোড়া কোকা মোটামুটি অনেক বড় হয়ে গেছে। এই যে কোকা কবুতর, এই যে মা বাবা। এই যে টাইগার গ্রিজেল আরেক জোড়া আছে বাচ্চা আলহামদুলিল্লাহ রেডি হচ্ছে। এই যে বাচ্চা big size tiger, tiger grizzle, এই যে আলহামদুলিল্লাহ বাচ্চা রেডি হচ্ছে, জোড়া বাচ্চা।
এই হলো এক পাশের খাঁচা, আমাদের যে খাঁচা তৈরি করা, অর্ডার দিয়ে বানানো, কোনো রেডিমেড খাঁচা নাই, খাবার বাটিটা পর্যন্ত অর্ডার দিয়ে বানানো। এই যে প্রতিটা খাঁচা অর্ডার দিয়ে বানানো, একশো বছর ইনশাল্লাহ কিছু হবে না। সবগুলা খাঁচা আমাদের অর্ডার দিয়ে তৈরি করা। এই হলো ছাড়া ঘরের কবুতর আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে বোম্বাই, বোম্বাইয়ের বাচ্চা তো চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে একটা বোম্বাই আছে, একটা হাই ফ্লার আছে। এই যে বোম্বাইয়ের এক জোড়া বাচ্চা ইনশাল্লাহ এখানে। এই যে জার্মান শিল্ড, ব্ল্যাক জার্মান শিল্ড একটা বাচ্চা খাওয়া শিখছে, আর এই যে এক জোড়া বাচ্চা আলহামদুলিল্লাহ রেডি হচ্ছে। এই যে জোড়া বাচ্চা ব্ল্যাক জার্মান শিল্ড। এই যে যে গিরিজেল ডিম নিয়ে বসে আছে আলহামদুলিল্লাহ। এই যে ডিম, ও এই যে ফুটবে কয়েকদিনের ভিতরে। যে পেন্সিল পোটার, যে পোটার, পোটারের এই যে জোড়া বাচ্চা, এই যে দেখেন এটা ঠুকুর মারে, কাছে গেলেই ঠুকুর মারবে। এই যে খাবার দিতে যান, ধরতে যান, কিছু করতে যান, ঠুকুর। এই যে খুব বিষ, এই যে দেখেন কত দূর হাত ঠোঁট নিয়ে আসবে। এটারও আলহামদুলিল্লাহ জোড়া বাচ্চা রেডি। এই যে আলহামদুলিল্লাহ এখানে আছে এক জোড়া কামাগার, এক পিস বাচ্চা। এই যে কামাগারের এক পিস বাচ্চা। এই যে এক জোড়া আছে পাকিস্তানি। এই যে এখানে একটা, এখানে এক পিস আছে কালদমের বাচ্চা, এক পিস ওদের বাচ্চা। এই যে একটু ছোট বাচ্চা ছোট বড় হয়েছিল, এখানে আট পিস করে দেওয়া হয়েছে। এই যে কামাগার, আপনার এই যে কালদমের বাচ্চা এক পিস, এবং এইখানে এক পিস। এই যে আর ওদের বাচ্চা এখানে একটা, এখানে একটা, আট পিস করে দেওয়া হয়েছে, জোড়া জোড়া বাচ্চা আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার খামারের জন্য। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লোটন, কিন্তু এক পিস বাচ্চা, একটা ডিম ভাঙা গেছিল, দেখুন একটা বাচ্চা ফুটছে। এখানে এই যে মিলি রেসার বিগ সাইজ শেপ দেখেন, মাশাআল্লাহ কবুতরের শেপ আলহামদুলিল্লাহ। এই যে এখানে এক জোড়া আছে আফসান টাইগার আফসান গিরিজেল, এই যে জোড়া বাচ্চা আলহামদুলিল্লাহ, এটা খুব ঠোকরায়। এখানে আছে জার্মান বেলজিয়াম মাক্সি, এই যে বেলজিয়াম মাক্সি আলহামদুলিল্লাহ বাচ্চা মোটামুটি বড় হয়েছে। এই দেখতে পাচ্ছেন বেলজিয়াম মাক্সি রেসার, মাক্সি রেসার আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আর একটা আছে জার্মান শিল, এখানে এক পিস বাচ্চা। আমার ডাক্তারি করতে যেয়ে একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, দুইটা বাচ্চাই ফুটছিল। আমার ডাক্তারিতে করতে যেয়ে একটা বাচ্চা মরে গেছে, যে ব্ল্যাক জার্মান শিল। এই যে আলহামদুলিল্লাহ সবজি রেসার, যে এক পিস বাচ্চা, এই যে এক জোড়া বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের মার্চ মাসের, আল্লাহ দিলে এগুলো আমাদের বাচ্চা আছে। আমাদের ছোটোখাটো একটা খামার আছে, আমরা কোনো ব্যাপারই না, আপনারা চাইলে আমাদের খামার থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ। ভলকা, রাশিয়ান ভলকা, এই যে এক পিস বাচ্চা, এই যে এক পিস বাচ্চা, একটা ডিম নষ্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে লোটন, ইন্ডিয়ান অরিজিনাল লোটন, বাজি গ্যারান্টি, এই যে জোড়া বাচ্চা, এই যে যদিও এবছর মশার প্রখর অনেক বেশি, এই যে দেন কামড় দেওয়া দিয়ে গোটা বানিয়ে ফেলাইছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। বাজি গ্যারান্টি, ইন্ডিয়ান অরিজিনাল লোটন। এটা আমাদের সব খামারের কবুতর আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া ময়না ঝাঁক, যে খাওয়ার জন্য কীরকম করতেছে, ময়না ঝাঁক, নর মাদি। আলহামদুলিল্লাহ কিছুদিন ভিতরে খাওয়া শিখে যাবে যদি আল্লাহ চায়। এই যে ময়না ঝাঁক। আমাদের লোকেশন সাভার, আপনারা চাইলে সরাসরি আমাদের খামার থেকে এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন মেইন সাভার থানা বাস স্ট্যান্ড থেকে দুই মিনিট হাইটে আসলে বিমান বিল্ডিংয়ের কাছেই আমাদের খামার। এই দেখতে পাচ্ছেন একজোড়া বাচ্চা, এখানে দুইটা বাচ্চা আছে, একটা আছে ডেনিশ, ডেনিশের বাচ্চা একটা, ওদের বাচ্চা একটা। আলহামদুলিল্লাহ। এখানে আছে একজোড়া গোল্লার বাচ্চা, এই যে গোল্লা, মার্কিন গোল্লা, এই যে একজোড়া বাচ্চা। আর এই হলো একজোড়া ডিম দিয়া পড়ছে। এটা হলো আমাদের মার্চ মাসের আল্লাহ যদি দেয়, এগুলো আমাদের বাচ্চা আছে। দেখছেন খাওয়ার জন্য কীরকম করতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাসফিয়া পিজন হাউসের সাথেই থাকবেন। যদি আপনারা আমাদের পেজে নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। যদি ফলো দিয়ে রাখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের খামারে এসে সংগ্রহ করতে পারবেন যে কোনো বাচ্চা। আমাদের প্রতিটা খাঁচাই অর্ডার দিয়ে বানানো, অর্ডার দিয়ে একেবারে পারফেক্ট, প্রতিটা কবুতরের সাইজ অনুযায়ী বানানো, যে যে কবুতরের দরকার সেই সেই কবুতর অনুযায়ী বানানো। কিংয়ের জন্য বড় খাঁচা দরকার, যে যেটা বানানো, যে যেটার জন্য কবুতর রাখবো সেই রকম অর্ডার দিয়ে দিয়ে আমরা খাঁচাগুলো তৈরি করে নিয়ে আসছি। আমাদের খাবার বাটিটা পর্যন্ত অর্ডার দিয়ে তৈরি করা, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে বা খাবার দিলে কোনো খাবারেই নষ্ট করতে পারবে না বা ছিটাইতে পারবে না। তবে খাবার দেওয়া অসুবিধা, খাবার ঝাড়া অসুবিধা। এই যে দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসার এক জোড়া আলহামদুলিল্লাহ। আমাদের মার্চ মাসের এই বাচ্চাগুলো তৈরি হইতেছে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।